কইছিলা?
আমার বান্ধবীর বিয়ে, ওর সাথেই ছিলাম।
কোন কোন বান্ধবীর বিয়ে?
মেঘলা। কেন, ও তোমাকে কিছু বলে নাই? কালকে যে ওকে দেখতে এসেছিল।
আপনার ছোট ভাই পারভেজ, ওনার যে বিয়ে ঠিক করছেন, ওই মেয়েটার চৌরাস্তায় একটা প্রেমিক আছে, এটা কি জানেন আপনি?
এইটাই তো স্বাভাবিক। বিয়ের পরে ঠিক থাকে কিনা এইটাই হলো তো দেখার বিষয়। তুমি যাও তো।
ওই ছেলেটা আমি মেঘলারে ভালোবাসি, অনেকদিনের সম্পর্ক ভাই।
মান ইজ্জত সম্মান জড়িত আছে। আর একটা ভালো মেয়ের যখন বিয়ে ঠিক হয়, তখন তোমার মতো এরকম হাজারো ছেলের আমদামি হয়।
আমি ওরে ছাড়া থাকতে পারবো না। তুমি তো চাইলে বিয়েটা ভাঙতে পারতা।
আমি তোমার সাথে প্রেম করছি, কিন্তু আমাদের মধ্যে তো এরকম কোনো কথা হয় নাই যে তোমার আমার সাথে কোনোদিন বিয়ে ঠিক হবে, অথবা আমার অন্য কোথাও বিয়ে ঠিক হলে সেটা ভেঙে দিতে হবে। কথা ছিল তুমি আমার সাথে ঢাকায় যাবা, আমরা একসাথে গ্রাজুয়েশন করব। তুমি আসো নাই, তোমার লেখাপড়াটা তুমি করো নাই, কিছুই করো নাই তুমি। আর কারোর জন্য কি কেউ বসে থাকে? আর কতদিন তোমার জন্য অপেক্ষা করবো বলো? আর তো পারতেছি না আমি।
বাড়িতে আইসা এই কথাগুলো বলো নাই কেন?